দেবাদিদেব মহাদেব শিবের অষ্টোত্তর শতনামাবলী। প্রতি সোমবার এই শিবের শতনামাবলী পাঠ করলে অথবা শ্রবণ করলে মহাদেবের কৃপা বজায় থাকে। তো শুরু করছি মহাদেব শিবের 108 নাম। তার আগে প্রিয় দর্শক, আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ওম শিবায় নমঃ। ওম মহেশ্বরায় নমঃ। ওম শম্ভবে নমঃ। ওম পিনাকিনে নমঃ। ওম শশিশেখরায় নমঃ। ওম বামদেবায় নমঃ। ওম বিরূপাক্ষায় নমঃ। ওম কপর্দিনে নমঃ। ওম নীললোহিতায় নমঃ। ওম শঙ্করায় নমঃ। ওম শূলপাণয়ে নমঃ। ওম খটাঙ্গিনে নমঃ। ওম বিষ্ণুবল্লভায় নমঃ। ওম শিপিবিষ্টায় নমঃ। ওম অম্বিকানাথায় নমঃ। ওম শ্রীকণ্ঠায় নমঃ। ওম ভক্তবৎসলায় নমঃ। ওম ভবায় নমঃ। ওম সর্বায় নমঃ। ওম ত্রিলোকেশায় নমঃ। ওম শিতিকণ্ঠায় নমঃ। ওম শিবপ্রিয়ায় নমঃ। ওম উগ্রায় নমঃ। ওম কপালিনে নমঃ। ওম কামারায় নমঃ। ওম অন্ধকাসুরসুদনায় নমঃ। ওম গঙ্গাধরায় নমঃ। ওম ললাটাক্ষায় নমঃ। ওম কলকালায় নমঃ। ওম কৃপানিধয়ে নমঃ। ওম ভীমায় নমঃ। ওম পরশুহস্তায় নমঃ। ওম মৃগপানয়ে নমঃ। ওম জটাধরায় নমঃ। ওম কৈলাসবাসিনে নমঃ। ওম কবচিনে নমঃ। ওম কঠোরায় নমঃ। ওম ত্রিপুরান্তকায় নমঃ।
ওং বৃষঙ্কায় নমঃ। ওং বৃষভারূঢ়ায় নমঃ। ওং ভস্মোদ্ধূলিত বিগ্রহায় নমঃ। ওং শ্যামপ্রিয়ায় নমঃ। ওং সরমজায় নমঃ। ওং ত্রজিমূর্তয়ে নমঃ। ওং অনীশ্বরায় নমঃ। ওং সর্বজ্ঞায় নমঃ। ওং পরমাত্মনে নমঃ। ওম সোমসূর্যাগ্নিলোচনায় নমঃ। ওং হবিষে নমঃ। ওং যজ্ঞময়ায় নমঃ। ওং সোমায় নমঃ। ওং পঞ্চবক্রায় নমঃ। ওং সদাশিবায় নমঃ। ওং বিশ্বেশ্বরায় নমঃ। ওং বীরভদ্রায় নমঃ। ওং গণনাথায় নমঃ। ওং প্রজাপতয়ে নমঃ। ওং হিরণ্যরেতসে নমঃ। ওং দুর্ধর্ষায় নমঃ। ওং গিরিশায় নমঃ। ওং অনঘায় নমঃ। ওং ভুজঙ্গভূষণায় নমঃ। ওং ভর্গায় নমঃ। ওং গিরিধন্বনে নমঃ। ওং গিরিপ্রিয়ায় নমঃ। ওং কৃত্তিবাসসে নমঃ। ওং পুরারাতয়ে নমঃ। ওং ভগবতে নমঃ। ওং প্রমথাধিপায় নমঃ। ওং মৃত্যুঞ্জয়ায় নমঃ। ওং সূক্ষ্মতনবে নমঃ। ওং জগদ্ব্যাপিনে নমঃ। ওং জগদ্গুরবে নমঃ। ওং ব্যোমকেশায় নমঃ। ওং মহাসেনজনকায় নমঃ। ওং চারুবিক্রমায় নমঃ। ওং রুদ্রায় নমঃ। ওং ভূতপতয়ে নমঃ। ওং স্থানবে নমঃ। ওং অহির্বুধ্নায় নমঃ। ওং দিগম্বরায় নমঃ। ওং অষ্টমূর্তয়ে নমঃ। ওং অনেকান্তনে নমঃ। ওং সাত্ত্বিকায় নমঃ। ওং শুদ্ধবিগ্রহায় নমঃ। ওং শাশ্বতায় নমঃ।
ওং খণ্ডপর্শবে নমঃ। ওং অজায় নমঃ। ওং পাশবিমোচকায় নমঃ। ওং মৃডায় নমঃ। ওং পশুপতয়ে নমঃ। ওং দেবায় নমঃ। ওং মহাদেবায় নমঃ। ওং অব্যয়ায় নমঃ। ওং হরয়ে নমঃ। ওং পুষদং তদিভে নমঃ। ওং অবগ্রায় নমঃ। ওং দক্ষাদ্যরহরায় নমঃ। ওং হরায় নমঃ। ওং ভগনেত্রভিদে নমঃ। ওং অব্যক্তায় নমঃ। ওং সহস্রাক্ষায় নমঃ। ওং সহস্রপাদে নমঃ। ওং অপবর্গপ্রদায়ে নমঃ। ওং অনন্তায় নমঃ। ওং তারকায় নমঃ। ওং পরমেশ্বরায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।